আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সুন্দর সুন্দর আজকে কিছু মিক্সড কালেকশন দেখাবো। এই যে থ্রি পিসটা কালার কম্বিনেশন, এটা দেখাই যাচ্ছে একদম হালকা, এই কালারটা কি বলে, ঠিক হলুদ না কিন্তু হলুদ আর ঘিয়ার মাঝামাঝি কালারটা। এই যে এই যে হলুদ আর ঘিয়ার মাঝামাঝি কালারটা হালকা, আবার এখানে যে গোলাপের কি সুন্দর প্রিন্টটা, খুবই সুন্দর করা আছে প্রিন্টটা। এই যে এটা হচ্ছে এই যে ফ্রন্টটা, লম্বা কিন্তু প্রচুর পরিমাণে আছে, আর কাপড় কিন্তু ভালোই আছে ফ্রন্ট। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে নিচের দিকটা, নিচের দিকটা কিন্তু সুন্দর। এটার প্রিন্ট খুবই সুন্দর, একদম পুরাই কটন একটা থ্রি পিস। এই যে, আর আমি একটু কাছে নিয়ে দেখাই, এই যে প্রিন্টগুলা, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এই যে কালার কম্বিনেশন, এই যে ভালোভাবেই দেখাচ্ছি। আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা ব্যাক সাইডের এই যে নিচের দিকটা খুবই সুন্দর প্রিন্ট। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভটাও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে কামিজ, আর এটার ওড়নাটা কিন্তু একদম দুর্দান্ত একটা ওড়না, কালার কম্বিনেশন সুপার। এই যে এই যে এটা হচ্ছে সুন্দর করে ওড়নাতে এই যে চারপাশ দিয়ে যে প্রিন্টটা সুন্দর করে দেওয়া আছে। আর এই এই যে this is the ওড়না, খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই স্ট্যান্ডার্ড করছে। এই যে এটা জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আমি ভালো করে দেখাই যে কত বড়, এটা বোঝা যাচ্ছে না। এই যে এই যে বোঝাই তো যাচ্ছে জিনিসটা, এই যে ওড়নাটা যে বড়ই আছে। এটা সালোয়ার কোনটা, এটা না, এই যে এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারের কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর থ্রি পিসটা কালার কম্বিনেশন। এখন আর একটা সুন্দর কালারফুল দেখাচ্ছি, এই কালারটাও সুন্দর, একদম সুপার কালারফুল থ্রি পিসটা। খুব এই প্রিন্ট কি মনে হচ্ছে কাছাকাছি না, প্রিন্ট না মানে ডিজাইনটা, মানে কালারটা ডিফারেন্ট। হ্যাঁ তাই তো, হ্যাঁ ওটার মতোই প্রিন্ট, জাস্ট কালারটা ডিফারেন্ট। এই যে এটা হচ্ছে গলার কাজটা, এই যে এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে যে নিচের দিকটা, নিচের দিকটাও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনটা, মানে থ্রি পিসটার প্রিন্টটা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকটার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এই যে কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই যে ভিতরে ভিতরে ম্যাজেন্ডার ভিতরে খুব সুন্দর শেড দেওয়া, এই যে শেডের শেড প্লাস এই যে প্রিন্ট করা, ব্যাক সাইডটাও অদ্ভুত সুন্দর প্রিন্ট। আর এটা হচ্ছে, এটা হচ্ছে স্লিভটা। এই যে স্লিভটা কিন্তু দুর্দান্ত প্রিন্টটা। এটা হচ্ছে কামিজ। এই যে ওয়াও, ওড়নাটা তো সুপার, ওড়নাটা জাস্ট সুপার প্রিন্ট। এই যে এটা ওড়না, যে আমি সামনে থেকে দেখাই, এই যে ওড়নাটা অনেক সুন্দর কালার কম্বিনেশন। এই যে, এই যে ওড়নাটা। আর ইয়েটা কোথায়? এটা হচ্ছে সালোয়ারটা না? এই যে এটা হচ্ছে সালোয়ারটা। ওড়নাটা দুর্দান্ত, ওড়নাটা দুর্দান্ত। এই যে জামাটাও কিন্তু দুর্দান্ত। এই থ্রি পিসটা বানালে খুবই সুন্দর লাগবে, খুবই। ওয়াও, এটা অনেক সুন্দর। আর একটা কালার দেখাচ্ছি, এই কালারটাও সুন্দর। থ্রি পিসগুলো খুবই কালারফুল কিন্তু বানানোর পরে খুবই ভালো লাগবে এবং গরমে যেহেতু আমাদের দেশের ওয়েদারের জন্য পরে খুবই আরাম থ্রি পিসটা। ও, এটার প্রিন্টটাও তো দুর্দান্ত, এটাও খুব ভালো লাগতেছে। এই যে কালার কম্বিনেশন খুবই সুন্দর, এই যে, এবং প্রিন্টটাও খুবই সুন্দর, ফুলগুলো কিন্তু খুব সুন্দর করেছে। আর এটা হচ্ছে যে নিচের দিকটা, নিচের দিকও খুবই সুন্দর। আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের এই যে নিচের দিকটা। আর এটা এই যে স্লিভ, স্লিভটাও খুব সুন্দর করে মাইক হাতা দিলে কিন্তু দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। এটা কামিজটা, এটা হচ্ছে গলার দিকটা। এটার ওড়নাটা তো সুপার, এই যে দুর্দান্ত একটা ওড়না, এই যে একদম সুপার, একদম সুপার সুপার। এই যে খুবই সুন্দর কালারফুল থ্রি পিস গুলা, প্যান্টের কালারটাও সুন্দর লাগছে, এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ, কোনোটাই ছাড়ার মতো না, এত সুন্দর কালার গুলা। এখনকার কালার গুলা খুবই সুন্দর, সবগুলাই নেওয়ার মতো একদম। এই যে আর একটা হচ্ছে এটা, এটার কালারটাও সুন্দর। আজকে যা যা দেখাচ্ছে একদম সুপার কালারফুল থ্রি পিস গুলা। এই যে এটা হচ্ছে ফ্রন্টের দিকটা, এই যে সবগুলা সব সাইজের আপুদের হবে, একদম কালারফুল থ্রি পিস। আর এটা হচ্ছে এই যে নিচের দিকটা, নিচের দিকটা তো সুন্দরই। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের এই যে নিচের দিকটা। আর এটা হচ্ছে এই যে স্লিভটা, আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর। এটা এটার ইয়েটা কই, যেটা সালোয়ারটা, সেটা হচ্ছে যে সালোয়ারটা। এখন আর একটা খুবই সুন্দর, এই থ্রি পিসটাও সুন্দর অনেক। এই যে আমি প্রিন্টটা ভালো মতো বুঝাই, এই যে প্রিন্টটা, এই যে কালারটা একদম বোঝাই যাচ্ছে, মানে একদম সেম কালারই দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে যে প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা কিন্তু কেটে গলায় হাতায় দিলে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা কিন্তু সুপার একদম। এই কালারটা কিন্তু সবাইকেই খুবই ভালো লাগে। এটা যদি সুন্দর করে লেস দিয়ে বানানো যায় খুবই ভালো লাগবে। এই যে, আর এটা কাপড় দেখাই যাচ্ছে প্রচুর পরিমাণে আছে, কিন্তু কোনো কম নাই। এই যে কাপড়টা একদম back side, front and back একদম সেম ডিজাইন। এটার প্রিন্টটা তো অদ্ভুত সুন্দর প্রিন্ট, একদম হিট প্রিন্ট যাকে বলে। এই থ্রি পিসটা কিন্তু এই যে ওড়নাটার প্রিন্টটা আরো সুন্দর, সুপার সুপার। এই যে এটা হচ্ছে ওড়নার আঁচলটা, এটা হচ্ছে এই যে একদম পিওর পিওর কটনের থ্রি পিস। এই যে প্রিন্টটা, আঁচল করা আছে, পার করা আছে, কি নাই একদম সব কিছুই করা আছে। এই যে এগুলা কিন্তু একদম বিশাল বড়, ওড়নাগুলো খুবই সুন্দর এবং নরম আর সফট। এই যে এটা কিন্তু কেউ হাতছাড়া করেন না, এটা কিন্তু সুপার, একদম এই যে সুপার, একদম রাফ ইউজ করার জন্য একদম বেস্ট। এটার ইয়েটা কি সালোয়ারটা, আর এটা হচ্ছে ও সালোয়ারের কাপড়টা তো আরো সুন্দর। এই যে সালোয়ারের কাপড়ও কিন্তু বিশাল বড়, এটা দিয়েও যদি কেউ চায় উম ইয়ে বানাতে পারবে, কামিজ বানাতে পারবে। এটা হচ্ছে সালোয়ার, সরি পড়ে গেছে জামাটা। এই যে এটা কিন্তু সুপার সুপার করেছে। এই যে আর এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, সুন্দর একটা থ্রি পিস। এটা কিন্তু মাথায় ঘোমটা দিলেও এটাতে সুন্দর লাগবে। আমি একটু তারপর দেখাই দিই, যে দেখাই বোঝা যাচ্ছে এটা কিন্তু খুব সুন্দর, একদম পিওর কটনের এই যে থ্রি পিসটা। এই যে এই থ্রি পিসটা কিন্তু খুব সুন্দর। আজকে একদম মিক্সড কালেকশন, একদম ভালো ভালো জিনিসগুলোই দেখাচ্ছি, একদম সব হিট থ্রি পিসগুলো দেখাচ্ছি। এখন নিয়ে আসছি একদম চুনরি বাটিক। এই প্রিন্টটাও এই প্রিন্টটাও কিন্তু দুর্দান্ত একটা প্রিন্ট। এই কাপড়গুলো পরে অসম্ভব আরাম হয়। এই যে আমি কালার কম্বিনেশনটা আমি দেখাচ্ছি, এই যে কালারের ছটা একদম কি সুন্দর। এটা হচ্ছে কামিজটা না? এই যে এটা হচ্ছে কামিজটা। কাপড় দেখেই বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে আছে, একদম পিওর অর্গানিক কটন কাপড়টা। ফ্রন্ট অ্যান্ড ব্যাক একদম সেম।
আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও দুর্দান্ত। এই যে বিশাল বড় দোপাট্টা, একদম চুনরির। এই যে দোপাট্টার বোঝা যাচ্ছে এই যে প্রিন্টটা, কাপড়টা, এই যে দোপাট্টা কিন্তু বিশাল বড়, একদম আড়াই হাত বহরের। এই যে এই যে অনেক বড়। এগুলো কিন্তু বানানোর পর পরার পর অদ্ভুত সুন্দর লাগবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে sleeve, this is the sleeve. আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও খুবই সুন্দর। গরমের জন্য তো একদম পারফেক্ট। এই থ্রি পিসগুলো গরমের জন্য একদম পারফেক্ট। এটাও কিন্তু বানানোর পরে অদ্ভুত সুন্দর লাগবে যে থ্রি পিসটা। এটা আর একটা, এটা এইটার কালার তো যাকে বলে একদম একশোতে একশো। এই যে এত সুন্দর কালার কম্বিনেশন, রেডের ভিতর এই রেড কালারটাও কিন্তু খুব সুন্দর একটা রেড, রেডের ভিতর অ্যাশ অ্যান্ড হোয়াইট, যাকে বলে দুর্দান্ত। এই যে এটা একটা, এই যে এটা হচ্ছে কামিজের পোর্শনটা, ফ্রন্ট অ্যান্ড ব্যাক একদম সেম। এটাও কিন্তু যদি সুন্দরভাবে বানানো হয় সেই রকম সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও সুন্দর, রেডের ভিতর অ্যাশ, সুপার। এই যে এই যে জিনিসটা খুবই সুন্দর, যেই বানিয়ে পরবে তাকেই কিন্তু সুপার লাগবে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। আর এটা আমি তো দেখিয়েছি একটু আগে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে অ্যাশ কালার, রেডের ভিতর অ্যাশ, সুপার কম্বিনেশন না? এটা সুপার, খুবই সুন্দর।